শাহজামাল, ইনি মানে ক্যামেরার সামনে আসতে চাইছেন না বন্ধুরা, ঠিক আছে? আমি এখন ওনাকে না জানিয়ে ক্যাপচার করছি, হয়তো বুঝে গেছেন, উনি হাসছেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ইনি হচ্ছেন Tarif Islam.
Oh, thanks. So the get together and food, all is awesome. We are enjoying a lot. Thanks to all friend যারা এসেছে এমন করে দেখা সবার সঙ্গে এবং একসঙ্গে বসে যে টেবিল শেয়ার করছি, খাচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়।
হালকা না, হালকা না।
সব কিছু দিয়ে খুব সুন্দরই হয়েছে। আমরা সবাই আছে, জাস্ট নাম তো সবাই দেখেই নিলেন। তো অল are very মানে সব হার্ট টু হার্ট।
যাই হোক, ইনি খুব মূল্যবান টাইম অতিবাহিত করে আমাদের কাছে রবিউল, কেমন হয়েছে টেস্ট?
ভালো হয়েছে টেস্ট।
আর এখানে এসে কেমন লাগলো সবাই মানে দেখা সাক্ষাৎ করে?
অনেক ভালো লাগলো, রান্নাটাও ভালো হয়েছে। রান্নাটা আমাদের ক্লাসের ফার্স্ট বয় রান্নাটা করলো।
মিজানুর রহমান, এই হচ্ছে মিজানুর রহমান। কেমন হয়েছে রান্না?
রান্না খুব সুন্দর হয়েছে। পাশাপাশি আমরা দীর্ঘ প্রায় 18 বছর পরে আমরা এক জায়গাতে বন্ধু বান্ধব উপস্থিত হয়েছি, এটা খুবই ভালো লাগছে। কারণ হচ্ছে বাল্যকালে স্কুল লাইফে যে আনন্দ, সেই আনন্দটা ছিল একরকম, আর আজকে আমরা এক জায়গাতে উপস্থিত হয়েছে, এই আনন্দটা একটু অন্যরকম। সব মিলিয়ে মোটামুটি বেশ ভালোই
ভালো লাগলো। হ্যাঁ, এটার নাম হচ্ছে ইমরান, আরেক বন্ধু।
খুব ভালো হয়েছে রান্না।
Thank you, thank you so much. হ্যাঁ, ইনি হচ্ছে আতিকুর রহমান।
অসাধারণ রান্না এবং খুব ভালো লাগছে। আমার আজকে যথেষ্ট কাজ ছিল, কিন্তু সব কাজ ফেলে আজকে 18 বছর পর বন্ধুদের সঙ্গে একসঙ্গে মিলিত হচ্ছে, সেই জন্যই আমি বাড়িতে আছি এবং আমার গুরুত্বপূর্ণ কাজ ছিল, সেই কাজটা ফেলে আমি এসেছি। Thank you সবকে।
ঠিক আছে। হ্যাঁ, এটা আর একটা বন্ধু।
আমি সবাই খাচ্ছে আমার প্রিয় বন্ধু রাজুর রান্নার হাতে, বাট একমাত্র আমি বদির হাতে খাচ্ছি রান্না মাংস। হ্যাঁ, তো রান্না খুব ভালো রান্না করেছে।
Thank you so much. খুব ভালো লাগছে। ইনি হচ্ছেন আর এক বন্ধু আনমোল। কেমন হলো অনুষ্ঠানটা, কেমন লাগলো?
প্রায় 18 বছর পর দেখা হওয়ার পরে আমাদের অনুভূতিটা একটা আলাদা, আর চড়ুই ভাতি মানে একটা কি বলবো, অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। খুব ভালো লাগলো, thank you.
ধন্যবাদ। সামায়ুন ইসলাম।
বছর পরে একসঙ্গে বন্ধুরা একসঙ্গে এসে খুব আনন্দ, মানে এতটাই আনন্দ হয়েছে বলে বোঝানো যাবে না। স্কুল লাইফের আনন্দটা একরকম ছিল, এখনকার আনন্দটা পুরোটাই আলাদা।
Thank you. এখন যার কাছে যাচ্ছি তিনি হচ্ছেন তাইদুল ইসলাম। মানে এই তাইদুল ভাই এই অনুষ্ঠানটা পরিচালনা করেছেন। এই অনুষ্ঠানের মেন উদ্যোক্তা হচ্ছে এই তাইদুল ভাই, ঠিক আছে? তো ওনাকে কিছু বলার জন্য বলছি।
যেটা বিষয় হচ্ছে যে আপনারা সকাল থেকে এই প্রোগ্রাম ফলো করছেন যারা দেখছেন, তো সত্যিই খুব ভালো লাগছে যে 18 বছর পরে আমরা একটা জায়গায় উপস্থিত হয়েছি, যারা 2007 সালে মাধ্যমিক দেবে সেই সমস্ত বন্ধুরা। তো প্লেসটা আমার স্কুলে, এটা খুব আমার গর্ববোধ করছি যে বন্ধুরা সেখানেই অনুমতি দিয়েছিল যে সেই জায়গায় পিকনিকটা করলে বেশি ভালো হয়। তাই এর আগে অনেক পিকনিক করেছি, এই পিকনিকের অনুভূতি একটু অন্যরকম। তো যারা দেখছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনারা যারা এরকম অনেক সালে যারা 7, 6 এরকম পরীক্ষা দিয়েছে তারাও এরকম ধরনের প্রোগ্রাম করুন, দেখবেন আপনাদের সেই স্মৃতিগুলো অনেক ভেসে আসবে এবং বন্ধুদের মধ্যে যে ঐক্যবদ্ধ সেটা আরও দৃঢ় হবে।
ভালো লাগবে, ভালো লাগবে।
ধন্যবাদ।
Thank you so much. হ্যাঁ, এবার যাকে দিচ্ছি মিজানুর রহমান।
আমরা দীর্ঘ 17-18 বছর পর সবাই মিলে একত্রিত হয়েছি একটা চড়ুই ভাতি অনুষ্ঠানের মধ্য দিয়ে। তো যে জায়গাটাতে আমরা উপস্থিত হয়েছি সেটা খুব ভালো জায়গা এবং খুব প্লেসটা খুব ভালো। আর অনেকদিন পর সবার সঙ্গে একই সঙ্গে দেখা, তো তাই একটু ফিলিংসটা দারুণ লাগছে। তো রাস্তাঘাটে দেখা হয়, প্রায় মাঝে মাঝে দেখা হয় সবার সঙ্গে, কিন্তু সেইভাবে সময় দিতে পারা যায় না। তো সবাই মিলে আজকে একই সঙ্গে সময় দিয়েছি, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া।
ধন্যবাদ। এবার কিছু বলবেন তহিদুল ইসলাম। হ্যাঁ, তহিদুল ভাই।
আমরা শৈশবকে ফিরে পেয়েছি, অর্থাৎ একসাথে প্রায় 5 to 10 আমরা একসাথে কাটিয়েছি। কত ঝামেলা হয়েছে, কত ভালোবাসা হয়েছে, তার মধ্যেই আমরা এই স্মৃতি জড়িয়ে রয়েছি। আর আমার পাশে আমার বন্ধু রাজু ভাই খুব মনোযোগ সহকারে রান্না করে দিয়েছে আজকে। সেই রান্না খেয়ে তৃপ্তি পেয়েছি।
খুব সুন্দর রান্না হয়েছে সত্যি।
কি আর বলিব, ঠিক আছে? এই তৃপ্তি মনের তৃপ্তি।
বলে বোঝানো যাবে না। Thank you so much. এবার দিচ্ছি শাহজামাল ভাইকে, রাজু ওরফে।
আমরা দীর্ঘ 18 বছর পর একসঙ্গে মিলিত হতে পেরেছি, এই জন্য খুব একটা ভালো লাগছে। আমরা চেষ্টা করবো যে সামনে আবার যেন আমরা
অবশ্যই অবশ্যই অবশ্যই। Thank you so much. এবার কিছু বলবেন সাফিকুল ইসলাম, আমার এক কাকা।
প্রায় বাল্যকাল থেকে আমাদের এখানে আছে কয়েকজন, চারটা বন্ধু। সে বাল্যকালের পরে আমরা হাই স্কুল গেছিলাম, সেই হাই স্কুলও আমরা কাটিয়েছি প্রায় 2007 সাল থেকে। 2007 সালে যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, হ্যাঁ, তারপরে দীর্ঘ 18 বছর পরে সেই মনে হচ্ছে যে আমরা সেই
ক্লাস টেনে, হ্যাঁ, একসাথে আছি সেরকম মনোভাব নিয়ে
হ্যাঁ, এবার যাচ্ছে আনারুল ভাইয়ের কাছে।
আমি আনারুল ইসলাম। এগুলো সব আমার সেই স্কুল লাইফের ফ্রেন্ড। খুব আজকে একটা আনন্দের দিন। আর আজকের এই যে আনন্দের দিন, উদ্যোক্তা তাইজুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
Thank you so much. হ্যাঁ, এবার বলছে হুমায়ুন কবির, আমাদের মাস্টার, ঠিক আছে, আমাদের মাস্টার কাকা।
আমরা 2007 সালের মাধ্যমিক ব্যাচ, আজকে একসঙ্গে হয়েছে, খুব ভালো লাগছে। সবাই দেখা হয়, কিন্তু একসঙ্গে হওয়া সম্ভব হয় না। আগে থেকে ডেট করে
এ খাবো।
একসঙ্গে মিশে গেছি, খুব ভালো লাগছে। রান্নাটা খুব সুন্দর হয়েছে, ভালো থাকবেন।
ধন্যবাদ। এবার বলছেন রিয়াজুল ইসলাম।
আমরা 2007 সালের ব্যাচ, সবাই মিলে একসাথে বনভোজন করছি, খুব আনন্দিত। আমরা এত ব্যস্ততার মধ্যে এক জায়গায় হতে পেরেছি। তার মধ্যে আমি একটা সিমেন্টের কাজ করি, ডিউটি থাকার পর আমি আজকে এসেছি, আমাদের বিডিও সাহেব তারিফ এসেছে। এত ব্যস্ততার মধ্যে, সবাই ব্যস্ততার মধ্যে কেউ স্কুল শিক্ষক, কেউ বিজনেসম্যান, সব।
তাহলে এক কথায় খুব ভালো লাগলো নাকি?
খুব ভালো লাগছে।
Thank you so much. এবার বলবেন রবিউল ইসলাম। হয়েছে? দেখতে পাচ্ছেন, আজকে প্রায় 18 বছর পর সকল বন্ধুদের সঙ্গে দেখা, একটা মিট আপ অনুষ্ঠান করেছি। তো সেখানে আমাদের এই অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে মাংস এখন সার্ভ হচ্ছে, খাওয়া দাওয়া চলছে আমাদের, দেখতে পাচ্ছেন।
আবার আসছে
লং হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন?
এখানে থাকলো, হ্যাঁ, জল দিয়ে দিবি হাতে হাতে।
তাহলে মাংসের টেস্ট কেমন হয়েছে বন্ধুরা? দারুণ। দেখছেন? আমি এখনো খাইনি, আমি এখনো খাইনি যেহেতু বলতে পারছি না, ঠিক আছে? এই যে আমাদের বিডিও সব খাচ্ছে, দেখতে পাচ্ছেন?
ওরে তাইজুল, পোলট্রির মাংস আছে ভাই, ভালো লাগে।
টেস্ট কেমন হয়েছে ভাই?
পোলট্রির মাংস ভালো লাগে।
তুমি খাসির মাংস খাও না?
খাসির মাংস খাই না।
যাই হোক, এই ভাইয়ের জন্য পোলট্রি আছে, মানে খাসির মাংস খাইনি।
হ্যাঁ, পোলট্রি, পোলট্রি।
হ্যাঁ, দেশি, উনি দেশি মাংস খাচ্ছেন।
না, না, পোলট্রি।
আবার দিব মাংস, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন?
বন্ধুরা, ভিডিওটা সবাই একটু বেশি পরিমাণে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। হ্যাঁ, এটা খাচ্ছেন তাহিদুল ইসলাম, ঠিক আছে, তাহিদুল ইসলাম খাচ্ছেন। সামিরুল ইসলাম।
ভালো লাগছে, একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে।
মিজানুর রহমান।
বহুদিন পর একসঙ্গে হয়েছি আমরা সবাই বন্ধু মিলে, প্রায় 17-18 বছর পর। তো আজকে খুব ভালো লাগলো। তো খাবার যে খাচ্ছি সেগুলো ভালো, খুব ভালো লেগেছে।
তহিজুল, এটা হচ্ছে তহিজুল ভাই। এটা খাচ্ছেন আমাদের সাবিকুল কাকা। সাবিকুল কাকা বলছেন হেব্বি হয়েছে, দারুণ না?
18 বছর পরে এনজয়, অনেক ভালো।
ও মাই গড! এটা খাচ্ছে আনারুল। আনারুল আমার এক বন্ধু, ক্লাস ফ্রেন্ড। সকলেই এখানে যে যারা আছে আমাদের মানে ক্লাস ফ্রেন্ড, ঠিক আছে? 2007 সালের মাধ্যমিক ব্যাচ। এই যে মাংস তুলছেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হ্যাঁ, ওনাকে বেশি করে ক্যাপচার করছি, যেহেতু বারণ করেছে, ঠিক আছে? সকলে ভালো করে খাও, ভালো করে খাও। হ্যাঁ, সবারই প্রায় খাওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। সবাই বেশ মজা করে খাচ্ছে, টেস্টটা নাকি দারুণ হয়েছে, সবাই বলছেন। এটা হচ্ছে আমাদের মাস্টার হুমায়ুন কাকা, ঠিক আছে? খুবই ভদ্র ছেলে।
আমাদের মাস্টার না?
খুবই ভদ্র ছেলে, ঠিক আছে? ওনার খাওয়াটাও ভীষণ ভদ্র, দেখতে পাচ্ছেন। ভাত আবার অনেক নিয়েছে, দেখতে পাচ্ছেন। সারা জীবনে মনে হয় এত ভাত খাইনি, আজকে যা ভাত নিয়েছে, দেখতে পাচ্ছেন।
খেতে পারবো না, আজকেও খেতে পারবো না।
পারবে, পারবে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন রিয়াজুল, আর এক বন্ধু। ইনার প্রায় খাওয়া শেষ, দেখছেন, মানে উনি খুব তাড়াতাড়ি খেয়েছেন।